আসসালামু আলাইকুম গাইস। তো সবাই কিন্তু অনেকেই কিন্তু আপনারা যে Cats এর যে টোকেনটা এটা কিন্তু পেয়ে গেছেন bitget, যারা bitget নিছেন তারা কিন্তু পেয়ে গেছেন, এবং KuCoin যারা নিছেন এবং বাইবিটে যারা নিছেন তাদেরটা কিন্তু আস্তে আস্তে আসতেছে। তো এখন আপনি bitget থেকে কিভাবে আপনার যে Cats এর টোকেনটা আছে এটা কিভাবে আপনি সেল দিবেন এটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তো এই ক্ষেত্রে আপনারা যখন টোকেনটা সেল দিবেন তো এই জন্য আপনাদের এখানে আসতে হবে যে অ্যাসেটে, অ্যাসেটে ক্লিক করতে হবে। তো অ্যাসেটে ক্লিক করার পর এখন দেখবেন যে আপনি টোকেনটা পাইছেন কিনা, এই জন্য স্পটে ক্লিক করবেন, কত টোকেন আছে এটা কিন্তু এখানে শো করবে। স্পটে আসার পর এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে Cats, সেই ক্যাটসে আপনারা ক্লিক করবেন। তো ক্যাটসে ক্লিক করলে এখানে কিন্তু আমার যে টোকেনটা এটা কিন্তু দেখাচ্ছে, এটা হচ্ছে আট হাজার আটশো ছেষট্টি Cats কিন্তু আমি পেয়ে গেছি। এবং আপনারা কত পাইছেন ওইটা অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে কিন্তু বুঝতে পারবো যে আপনারা কেমন পাইছেন বা পাবেন। আর এটা প্রাইস প্রেডিকশন কেমন হবে এটা কিন্তু আজকের ভিডিওতে বলে দেওয়া হবে ছোট করে, তো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এক্ষেত্রে আপনারা যদি এটার সেল দিতে চান তাহলে কিন্তু আপনাদের এই যে এখানে ট্রেড নামে অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করলে কিন্তু ট্রেড যে এখানে যে এটা আছে আপনার ওয়াট ইউএসডিটি এটা আছে, এটাতে ক্লিক করে আপনার এখানে Cats সার্চ দিতে হবে। Cats, তো Cats সার্চ দিলে কিন্তু আসবে না, কারণ এটা কিন্তু এখনো লিস্ট হয় নাই। যখনই লিস্ট হবে তখনই কিন্তু আপনি এখানে সেল দিয়ে দিতে পারবেন ক্যাটসটা সার্চ দিয়ে। যেমনটা আমি এখন যে যে ওয়াট কয়েনটা সার্চ দিচ্ছি, তো ওয়াট কয়েন আমি দিলাম, এই যে ওয়াট কয়েনটা এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখানে কিন্তু আপনি ওয়াটের জায়গায় Cats দিয়ে দিবেন। ওকে, ওয়াটের জায়গায় ক্যাট দিয়ে দিবেন, Cats সার্চ দিয়ে। এখন আমি ওয়াটটা দিয়ে বুঝিয়ে নিচ্ছি, ধরেন এটা Cats, Cats Token আর কি। তো এখানে আপনারা যে সেল নামে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে যে লিমিট অর্ডার আছে এটা আপনি মার্কেট করে দিবেন। ওকে, মার্কেট করে দিলাম। তো এখন দেখুন আপনারা যে আপনার যে যত টোকেন আছে যদি আপনি পুরোটা যদি সেল দিতে চান তাহলে এই যে এখানে যে দাগটা আছে এটা টেনে দিবেন, টেনে দিলে কিন্তু এখানে ফুল হয়ে যাবে। দেখছেন আমার চোদ্দশো ওয়াট কয়েন ছিল, চোদ্দশো কিন্তু ফুল হয়ে গেছে। তারপর এখানে যে সেল নামের অপশনটা আছে এই সেলে ক্লিক করলে কিন্তু সেল ওয়াট হয়ে যাবে, যে এখানে কিন্তু হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে অটোমেটিকলি। এখানে জাস্ট কনভার্ট স্মল ব্যালেন্স এটা দিলে বা এটা দিলে বা এটা দিলেও পারেন যে স্পট, তো এটা দিলে কিন্তু জিরো ফিস, কোনো ফিস কাটবে না। ওকে, তো কনভার্ট দিয়ে দিলে কিন্তু সেল হয়ে যাবে। তো এইভাবে কনভার্ট দিবেন। এবং এটা প্রাইস প্রেডিকশন কেমন হবে Cats এর, সো Cats এর প্রাইস কেমন হবে এটা আমি আপনাদের বলতে চাই। এটা হবে আপনার Cats এর টোকেনের ভ্যালু হবে আপনাদের হচ্ছে zero point zero zero zero, যদি আমরা কম ধরি তাহলে হচ্ছে থ্রি, এবং যদি বেশি ধরি তাহলে এটা হয়ে যাবে ফাইভ।
এটা হয়ে যাবে কিন্তু ফাইভ, ঠিক আছে? তো zero point zero zero five হওয়ার চান্স বেশি আছে, আর যদি কম দিতে চাই তাহলে কিন্তু ফাইভের জায়গা হবে থ্রি, বুঝতেছেন? তো এটা হবে Cats এর প্রাইস এরকমই হবে, এর চেয়ে বেশি আমরা আশা করতে পারি না এটার থেকে। এটা খুবই কম দিবে আমাদের এয়ারড্রপ, এয়ারড্রপ খুবই কম আমাদের প্রফিট হবে আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এবং চ্যানেল যদি নতুন হন তাহলে আর কি বলবো,
অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।